আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি নিউজ ভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছেন যে তিন অধিদপ্তরের যোগ্যতার সমতা চূড়ান্ত করা হয়েছে এবং ৫,০০০ প্রার্থীর ভাগ্য খুলে গেছে। আসলে অনেকে এই বিষয়টা বুঝতেছেন না, যার কারণে আপনারা ইনবক্সে নক করতেছেন। আসলে অনেকেই নক করেছেন বা অনেকেই ফোন দিচ্ছেন, যার কারণে সকলকে পার্সোনালি মেসেজে রিপ্লাই দেওয়া প্লাস ফোন দ্বারা রিসিভ করা সম্ভব না। যার কারণে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি যে বিষয়টা কি। আসলে তিন অধিদপ্তর বলতে এখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর। এই তিন অধিদপ্তরের কিছু কিছু সাবজেক্টের মধ্যে দেখা যায় যোগ্যতার ভিন্নতা ছিল। যেমন আইসিটি কলেজ নিবন্ধন যেখানে, সেখানে মাদ্রাসা এবং কলেজের জন্য আলাদা আবেদন করতে হতো এবং আলাদা পরীক্ষা হতো এবং প্রার্থীও ভিন্ন ছিল। যারা মাদ্রাসায় আবেদন করতো তারা মাদ্রাসার জন্য সিলেক্ট হতো, তারা কলেজে আবেদন করতে পারতো না। আবার যারা কলেজে আবেদন করতো তারা আবার মাদ্রাসায় আবেদন করতে পারতো না। যার কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দেখা গেছে যে মাদ্রাসায় ১৪০০ সিট ছিল, মাত্র ৩০০ প্রার্থী ছিল, যার কারণে এখনও ১১০০ সিট যাদেরকে সুপারিশ করা যায়নি বা প্রার্থী পাওয়া যায়নি। এদিকে কলেজে মাত্র ১৩০ থেকে ৫০টির মতো সিট ছিল, কিন্তু প্রার্থী ছিল ২৪০০ জন, যার কারণে অনেকেই চাকরি হয়নি। এদিকে মাদ্রাসা সিট লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, অন্যদিকে কলেজে সিট পাওয়া যাচ্ছে না, যার কারণে এই অধিদপ্তরের শিক্ষাগত যোগ্যতার ভিন্নতা থাকার কারণে এই সমস্যাটা হচ্ছে। এমনকি অনেকেই পরীক্ষা দিয়েছে বা আবেদন করেছে, তারা বুঝতেই পারেনি যে তারা কারিগরি শাখায় আবেদন করেছে। যেমন ইসলাম শিক্ষা, ইংলিশ, বাংলা বেশ অনেক সাবজেক্ট যাদের সার্টিফিকেটে আসার পরে তারা বুঝতে পেরেছে যে তাদের সার্টিফিকেটের লেখা বিএম বা কারিগরি শাখা, কিন্তু তারা নিজেরাও জানতো না যে তারা কারিগরি শাখার মধ্যে আবেদন করেছে। কিন্তু যখন তারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাবে তখন দেখে তাদের সার্টিফিকেটের মধ্যে কারিগরি শিক্ষা বোর্ড লেখা, তাদের জেনারেল শিক্ষা বোর্ড না, যার কারণে তারা জেনারেল প্রতিষ্ঠানগুলোতে স্কুল কলেজে আবেদন করতে পারেনি। আবার অনেকেই বিএমের জন্য আবেদন করেছিল, কিন্তু তারা ভুলক্রমে জেনারেলে সার্টিফিকেট পেয়েছে, যার কারণে তারা আবার বিএমএ আবেদন করতে পারছে না। যার কারণে এই যে ভিন্নতা, এই ভিন্নতাটা আর থাকবে না। এখন একই সার্টিফিকেট দ্বারা যে সার্টিফিকেটটি পাবে এনটিআরসি, সেই একই সার্টিফিকেট দ্বারা ইসলাম শিক্ষা হলে সে স্কুল, সেটা হোক কারিগরি বা জেনারেল, সে নিয়োগ পাবে। ঠিক আইসিটি প্রভাষক তারা মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কলেজ এবং জেনারেল কলেজ নিয়োগ পাবে। ঠিক স্কুলের ক্ষেত্রেও তাই, জেনারেল শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই ক্ষেত্রে একই সার্টিফিকেট দ্বারা দুই জায়গায় তারা আবেদন করতে পারবে বা চাকরি জব করতে পারবে, যদি সাবজেক্ট একই থাকে, যদি সাবজেক্টের কোনো ভিন্নতা না থাকে। তাই এই বিষয়টা আপনারা অনেকে বুঝতে পারতেছিলেন না, আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে একই আবেদনের মাধ্যমে আপনি একটা সনদ অর্জন করলে, মনে করেন আপনি বাংলা প্রভাষক পদে সনদ অর্জন করেছেন, এই বাংলা প্রভাষক দিয়ে আপনি জেনারেল প্রভাষক কলেজ, মাদ্রাসার প্রভাষক এবং কারিগরি কলেজের আবেদন করতে পারেন একই সার্টিফিকেট দিয়ে, এতে কোনো সমস্যা নেই। ঠিক প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে এই একই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কী সম্পর্কে ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।